এই সময় রান্না বান্না হয়নি, তুমি ওনাকে এখন ডেকে নিয়ে আসো, এখন জামা কাপড় যে বিলাপ হয়েছো। হ্যাঁ।
অবশ্যই বলছি কি, তো এই আমার কাপড়গুলো কোথায় গেল? কাপড়।
কি কাপড়?
ওই যে ওইখানে যে কতগুলো কাপড় রেখেছিলাম ফেলে দিয়েছো। যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো আমার কাপড়গুলো ড্রেন থেকে তুলে যাও।
আমি ড্রেনে ফেলে দিয়েছি ওই ছিঁড়া মিড়া কাপড়গুলো কি রাখবো আমি আবার?
আমি বাসন রাখবো। একটু কম সম নাও।
বাবা আসবি না? হ্যাঁ,
কমই তো নিলাম।
ছেঁড়া ছেঁড়া সুতির কাপড়ে তো ছেঁড়াও দাম আছে।
বাটি হলো এটা দেবা, দুটো ভালো তাঁতের শাড়ি দিয়ে দেবো, দুটো দেবো।
তাতে শাড়ি না, তুমি এইসব এই জামাটা ভালো, এই জামাটা নাও।
ওটা কাটা আছে, ওটা ছেঁড়া ছেঁড়া, চলবে
নেবা না? নেবা না? এটা ভালো গেঞ্জি, এটা বুড়িতে পরে।
চলবে না মাসি, এবার বলো।
অন্য ওরকমই করবে, ভালো মন্দ এই সেই। তুমি এক গুচ্ছল বিছিয়ে বসেছো, এরকম করলে হয় মা? এই করতে করতে আমার গুছাতে গুছাতে দেখো তো তুমি ঘর দুয়ার কী করেছো এলোমেলো করে। এগুলো করতে করতে আমার আজকে সারা দুপুর চলে যাবো। ওইখানেও করেছো তুমি, সারাদিন চলে যাবে আমার।
ছেঁড়া বিছানা চাদরগুলো আছে না?
কোথায়
ছেঁড়া বিছানা চাদর ওয়ার্ডরোবে আছে। ছেঁড়া বিছানার চাদর আর ওই যে তোমার
দুটো তাঁতের শাড়ি দাও না মাসি, এটা কেন দিয়ে দেবো? আবার দুটো তাঁতের কাপড় দাও, দাও দাও দাও, দুটো তাঁতের দাও
তাঁতের শাড়ি কোথায় পাবো? আমি কি পরি? আমি তো নাইটি পরেই থাকি।
মাসি, দাও দুখানা তাঁতের শাড়ি, ভালো দুটো তাঁতের শাড়ি হলে এটা দিয়ে দেবো। দেখো না নিয়ে আসো, এটা দুটো তাঁতের শাড়ি।
ওই কেটলি দিয়ে আমার কি হবে? কেটলি কোন কাজে লাগবে কেটলিটা?
এই ঝুড়ি দাও, বাসন রাখবে, নেবা না?
হ্যাঁ না, আমার স্টিলের ঝুড়ির বাসন, আমার বাসন ধোয়ার স্টিলের আছে, আমি ওগুলো নিতে যাবো কি করতে?
এটা নেবা না? এটা না, এটা ভালো আছে, হেবি সুন্দর ছোটোর মধ্যে।
এই তুমি আমার কাপড়গুলো ড্রেন থেকে তুলে নিয়ে আসো আগে। তুমি, তোমাকে কে বলেছে কাপড়গুলো ড্রেনে ফেলতে?
কি করবো আমি? ওই কাপড়গুলো ছেঁড়া মেরা কাপড় রেখেছিলাম, টেনে ফেলে দিয়েছি। তাদেরকে তুমি ডেকে এনেছো, ওরা এখন হাজারো পোস্টি করবে, তাঁতের শাড়ি চাই, এই শাড়ি। আমি কি শাড়ি পরি? আমি তো নাইটি পরি। আমি এখন ড্রেনে ফেলেছি, ড্রেন থেকে কি করে কুড়িয়ে আনবো? টাকা দিলে হবে না? টাকা দিয়ে দাও, ঝামেলা মিটে যাবে।
দাও এটা 120 টাকা দাও,
কি কয়, এইটুকুনি কেটিটার দাম 120 টাকা বলে।
120,
এইটুকুনি কেটিটার দাম 120 টাকা।
ওনাকে তুমি ছুঁয়ো না, ওখানে রাখো।
আমি ছুবো না।
120, 120 দাও আমার সে 120।
আমি কাপড়ই চাই, আমার কাপড়ই চাই। তুমি কাপড় আগে ড্রেন থেকে নিয়ে আসো।
ড্রেনের মধ্যে ফেলে দিয়েছি কাপড়, এখন বলে ড্রেন থেকে কাপড় নিয়ে আসো। না, আজে বাজে সব কথা বলবে। বলনি কেন যে আমি ওই কাপড় দিয়ে বাসন কোসন রাখবো, তাহলে আমি রেখে দিতাম।
ব্যাগ ভর্তি করে ফেলে দিয়ে এসছো।
তো ফেলবো না তো কি করবো? জংলা মংলাকে পুষে থুয়ে দেবো? এই যে তোমার ব্যাগ সাইডে রেখে দিয়েছিলাম, ফেলি নাই, দেখছিলাম তুমি কি করো। এ নাও তোমার ব্যাগ নিয়ে এখন কোন শখে উঠবো, ওঠো নাও।
এই তো আমার সেই জামা কাপড়গুলো, কতগুলি জামা কাপড় ফেলে দিয়ে এসছে। হ্যাঁ
ফেলবো না তো কি, জংলা মংলা ঘরের মধ্যে পুষে থুয়ে দেবো নাকি শুনি? নাও কোন এখন বেতে উঠবা।
এই কুর্তিগুলো দাও বার করে। ও মাসি কুর্তি নেবা?
তাঁত হতো আমি দিয়ে দিতাম তোমার চারটে খালি কাপড়।
একটা বিছানা ছেঁড়া বিছানা চাদর দিচ্ছি, একটা তাঁতের শাড়ি দিচ্ছি, আর দুটো নাইটি দিচ্ছি।
ভালো তাঁত দেখি তোমার কিরম।
দিলে
আর দেখি তোমার আগে তাঁতটা দেখাও,
একটা তাঁত দেবো, দুটো পাবো কোথায়? আমার ভালো তাঁতের শাড়ি, আমার তাঁতের শাড়ি।
দেখি না তাঁতের শাড়িটা দেখাও না একটু, দেখি তোমার কেমন ভালো। নতুন তাঁতের শাড়িটা আমি পরবো,
দেখছো তো আমি সারাক্ষণ নাইটি পরে থাকি, তাঁতের শাড়ি আমি তো তাঁতের শাড়ি পরি না। আজকাল মডার্ন মানুষ আমরা, সব সিল্কের দামি দামি শাড়ি পরি।
আমি শাড়ি পরে তো আমাকে একটা নিয়ে আসো আলমারির থেকে পরবো।
এই যে এই দেবো?
আলমারি থেকে নিয়ে আসো।
না।
না, ছেঁড়া
আমি পরে ঠাকুর বাড়ি যাই।
বার করবো কি আছে।
আর ওই দুটো নাইটি দিয়ে দাও, ছেঁড়া ছেঁড়া তোমার নাইটিগুলো আছে না?
নাইটি তো
নাইটি দাও, একটা বিছানার চাদর দিয়ে দাও, ব্যাস, আর কিছু হবে না।
বিছানার চাদর।
কোনটা সারা জিনিস নেয় না।
তাহলে চলে গেলাম।
হ্যাঁ।
হ্যাঁ, আসবা। এই যে দুটো দিয়ে গেলাম।
হ্যাঁ, এই যে।
এত জিনিস নিয়ে এই
জিনিস নিয়ে এই দুটো জিনিস দিল।
ওই দুটো দিলাম। ভালো একটা কাপড় দিলে পরার মতন।
কাপড় আমরা পরি, আমি পরি, মা পরে, তাও তো মা।
আগে যে পরেছিল সেগুলো একটা বার করো।
দেখো।
বার করবা।
আচ্ছা।
ঠিক আছে।
আসবো।
দেবো তোমাকে পরামর্শ।
দেবো, ভালো ভালো বাসন নাও। তুমি তো আজকে বাসনই আনোনি।
না।